ভরপুর মেজাজে গাঁজায় টান দিয়ে এক যুবককে সাধু বললেন, পরমাত্মা নে তুঝে পয়সা नहीं दिया, लेकिन जो मिलेगा वो बहुत कम लोगों को मिलता है। नाम मिलेगा, नाम, बहुत बड़ा नाम। ভানুমতির খেলের মতোই তার মাথায় ঘুরপাক খেতে থাকল সাধুর এই অমোঘ বাণী। ভগবান তার ভাগ্যে টাকা না দিয়ে নাম দিয়েছেন, যাদের নাম হয় তাদের টাকা হবে না, এটা হতে পারে? এই কথাগুলো শোনার পরেই সে ঠিক করল, না, আর সাঙাতের সঙ্গে নয়, এবার একা একাই এই সাধুর কাছে যাব। যাব যাব করেও কিন্তু বাড়ির একেবারে কাছেই উত্তর কলকাতার কাদাপাড়ায় সেই অচেনা সাধুরূপী মহামানবের কাছে তার যাওয়াই হয়ে উঠল না। তবে মহামানব কিন্তু কিছুতেই পিছু ছাড়লেন না তার। স্থান বদলে উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতায় তাকে দেখা দিলেন সত্যজিৎ রায় রূপে। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সেই ভবঘুরে ইয়ং মাস্তান কামু ওরফে কামাখ্যা প্রসাদ মুখোপাধ্যায় থেকে সত্যজিৎ রায়ের পরিবারের আত্মীয় না হয়েও কেমন করে হয়ে উঠলেন পরমাত্মীয় কামু মুখোপাধ্যায়, বাংলা ছবির কাল্ট ভিলেন মন্দার বোস। শুরুতেই বলে নিই, সন্দেশ আনন্দবাজার পত্রিকা শ্রদ্ধেয় চলচ্চিত্র পরিচালক সন্দীপ রায়ের ক্যামশন কামু কাকুর কীর্তিকলাপ, বিশিষ্ট ইঞ্জিনিয়ার এবং বিখ্যাত লেখক দীপারুণ ভট্টাচার্যের লেখা দ্বীপ প্রকাশনের ম্যাজিক হলেও সত্যি কামু মুখোপাধ্যায়ের বর্ণময় আখ্যান, এই পত্রিকা আর বই দুটোর লেখকদের কাছে এই ভিডিও যাবতীয় তথ্যের জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ এবং অবশ্যই ঋণী। 1931-এর 14ই জুন বাংলাদেশের মাদারীপুরে কামু মুখোপাধ্যায়ের জন্ম। মা ডলি মুখোপাধ্যায়, বাবা হোমিওপ্যাথি ডাক্তার বলরাম মুখোপাধ্যায়। দেশভাগের আগে স্ত্রী এবং বড় ছেলে কামু আর ছোট ছেলে বাসুকে নিয়ে চলে এলেন মাদারীপুর থেকে ধানবাদ। ধানবাদের খনি অঞ্চলে জমে উঠল কামুর বাবার ডাক্তারি পেশা। এবার দুই ছেলে আর স্ত্রীকে ধানবাদ থেকে কলকাতার এন্টালিতে রেখে নিয়মিত যাতায়াত ধানবাদ থেকে এন্টালি। দুই ভাই ভর্তি হয়ে গেল কলকাতার এন্টালি একাডেমিতে। পরে ফুলবাগানে চলে এলেন কামুরা। ছোট থেকেই পড়াশোনার প্রতি খুব বেশি টান কোনো ভাইয়েরই ছিল না। প্রাপ্তবয়স্ক হতেই বাসু কাজে ঢুকে গেল সুরা জুট মিলে। পড়াশোনার থেকে অভিনয়ের প্রতি কামুর আকর্ষণ ছিল বেশি, তাই পড়াশোনাটা তারও খুব বেশি এগোল না। ধানবাদ থেকে প্রতি মাসে বাবার পাঠানো নামমাত্র টাকা আর ভাই রাসুর সামান্য মাইনে থেকে অতি সামান্য টাকায় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে লাগলো সংসারটা। এদিকে কামু রোজগারের জন্য উদয়স্ত চেষ্টা করলেও সংসারে কিছুই দিতে পারেন না। উপরন্তু তার পেটে সবসময় রাক্ষুসে খিদে, তাই একেবারে 25-30টা রুটি অনায়াসেই খেয়ে ফেলেন। তাতেও কিন্তু খিদে তার মেটে না, ঝগড়া হয় দুই ভাইয়ে খাওয়া নিয়ে।
দুই সন্তানের খিদে মেটাতে না পারায় মায়ের চোখে জল আসে। শুধুমাত্র খিদের তাড়নায় মাইলের পর মাইল দৌড়ে বিভিন্ন মন্দিরের প্রসাদ, বালক ভোজনের খিচুড়ি, ব্রাহ্মণ ভোজনের নেমন্তন্ন, রাস্তায় মারোয়াড়িদের দানের লুচি তরকারি, কাঙালি ভোজনের খাবার আর দেশি মদ খেয়েই দিন কাটে কামুর। এভাবে খেয়ে বিয়ে বাড়ি থেকে শ্রাদ্ধ বাড়ির প্যান্ডেল সাজানো, মড়া পোড়ানো, ফাংশনের স্টেজ সাজানো, চুল্লুর ঠেক আর পুরানো বাড়ি ভাঙার ঝামেলা সালটানো, বাড়ি আর দোকান ঘরের দালালির জন্য মাস্তানি থেকে দুনিয়ার লোকের ফাই ফার্মাস খেটে পেটের খিদে পেটে রেখেই মনের খিদে মেটাতে কামু ছোটেন মেট্রো সিনেমায় প্রত্যেকটা ইংরেজি ছবি দেখতে। পেটের খিদে মেটাতে যেমন যা পান তাই খান, ঠিক তেমনি নিয়মমাফিক কোনো মাস মাইনের চাকরি না করে অনিয়মিত রোজগারের সাথে নিয়মিত মদ আর জুয়ার আড্ডায় পর্দায় আসার অনেক আগেই পর্দার মতোই হয়ে উঠলেন নিজের জীবনের জাগলার। পেট আর মনের খিদে 24 ঘন্টাই তাড়া করে বেড়ায় তাকে। তাই প্রত্যেকটা মুহূর্তে কামু স্বপ্ন দেখেন, কাদাপাড়ার কাদায় গরুর খোঁটার মতো আটকে গেলে হবে না, দড়ি ছিঁড়ে বেরিয়ে পড়তে হবে বড় রাস্তায়। ছোট থেকেই ছাই ফেলতে ভাঙাকুলো কামু তার মানবিকতা, ম্যানেজ মাস্টারি আর জাগলারি দিয়ে গোটা এলাকার ফুটপাতবাসী থেকে কাউন্সিলর এমনকি বিজনেস ম্যাগনেট পর্যন্ত বহু নামি দামি মানুষের কাছে হয়ে উঠলেন একমাত্র ত্রাতা। আর এই গুণটিতেই সত্যজিৎ রায়ের পরিবারে আত্মীয় না হয়েও হয়ে উঠেছিলেন পরমাত্মীয়। তাঁর সিনেমার পর্দার পিছনে গোটা ইউনিটের কাছে, পর্দায় দর্শকদের কাছে হয়ে উঠলেন একান্ত অপরিহার্য। আর সেই জন্যই জাঁদরেল স্বর্ণকারের মায়ের মৃতদেহ সৎকার করে সেই মৃতদেহের ফুল দিয়েই কাউন্সিলরের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ সাজিয়ে অবলীলায় সার্ভিস চার্জ নিয়ে নেন। তারপর তারাই তাকে ধন্যবাদ জানাবার ভাষা খুঁজে পান না। পুরো টাকাটাই মায়ের হাতে তুলে দেন কামু, যাতে মায়ের কাছে ভাইয়ের থেকে একটু কদর বাড়ে। তার প্রতি মা আর ভাইয়ের অবজ্ঞায় ক্রমশই বাড়ির পরিবেশটা তার কাছে বিষিয়ে ওঠে। তাই বাড়িতে থাকতে আর কিছুতেই ভালো লাগে না। সকাল হলেই বেরিয়ে পড়ে রাস্তায়, ঘর থাকতেও ঘর ছাড়া ভবঘুরে। শত চেষ্টা করেও কিছুতেই নিজের স্থায়ী রোজগারের ব্যবস্থা করে উঠতে পারলেন না। তার উপরে এই অবস্থাতেই মা কামুর বিয়ে দিতে চান, কারণ তার বিয়ে না দিলে বাসুর বিয়ে দিতে পারছেন না। কামুর ভেতরটা ছটপট করে, ঘরে বাইরে নিজের কথা কাউকে কিছুতেই বোঝাতে পারেন না। আর এই অবস্থাতেই পাড়ার নাটক দেখতে গেলে স্বয়ং নাট্য পরিচালক তাকে আচমকা প্রস্তাব দিলেন অভিনয়ের। কারণ পাড়ার লোকের কাছে এই পরিচালক শুনেছেন পাড়ার নাটকে সব থেকে ভালো অভিনয় করেন কামু। নিজের পাড়ার এমনকি আশেপাশের পাড়ার লোকজনেরা তাকে মাতাল, মাস্তান, এমনকি পরোপকারী হিসাবেই জানে, কিন্তু তার অভিনয়ে মুগ্ধ এ কথা জেনে দমবন্ধ করা পরিবেশে একটু নিঃশ্বাস নেবার জায়গা খুঁজে পান কামু। তার শিল্পী সত্তাকে সম্মান করে জানতে পেরে তাদের প্রতি কৃতজ্ঞতায় মন ভরে যায়। নাটকের শোয়ের মাত্র কিছুক্ষণ আগে একজন অভিনেতার আচমকা পালিয়ে যাওয়াতে নাটকের এই ডিরেক্টর ভীষণ বিপদে পড়ে গিয়ে কামুকেই অভিনয় করবার প্রস্তাব দিলেন। কামু জানতে পারলেন রোলটা ছোট কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। পাঁকে ডুবে যাওয়া কামুর মধ্যে আলেয়ার মতো দপ করে জ্বলে ওঠে আশার আলো। কিন্তু একটু পরেই জানতে পারেন এই নাটকে ভরত, বিভীষণ, মেঘনাদ কিংবা বালি নয়, জাম্বুবানের চরিত্রে অভিনয় করতে হবে তাকে। মুহূর্তেই কেটে গেল তার নেশা। মদের নেশা কেটে গেলেও মদ কিন্তু কিছুতেই তাকে ছাড়ে না। যে মদের ঠেকে গিয়ে মানুষ রসাতলে যায়, সেই মদের ঠেকেই নতুন করে জ্বলে ওঠে নিভে যাওয়া আলেয়ার আলো। কামুর সঙ্গে দেখা হয় পাড়ার স্কুল মাস্টার বরেনবাবুর। পাড়ার সকলের মতোই বরেনবাবুও অভিনয়ের জন্যই কামুকে আলাদা চোখে দেখেন। তবুও বরেনবাবুকে দেখলেই কামু 10 হাত দূরে একেবারে ছিটকে যান, কারণ তাকে দেখলেই লোকটা যেচে জ্ঞান দেওয়া শুরু করে। আজ কিন্তু তিনি জ্ঞান দেওয়ার পরিবর্তে সরাসরি কামুকে যেচে সিনেমায় অভিনয় করবার অফার দিলেন। ইতিমধ্যে বেশ কয়েকবার টালিগঞ্জের পাড়ায় গেছেন কামু। প্রথমে মনে হয়েছিল ওখানে ঘোরাঘুরি করলেই সিনেমায় সুযোগ পাওয়া যায়। পরে বুঝে গেছেন যোগাযোগ না থাকলে কিচ্ছু হয় না। এরই মাঝে স্কটল্যান্ডে একজন ব্যবসায়ীর কাছে মাস্তান কাম সর্বঘটের কাঁটারিকলা হিসাবে যোগ দিলেন কামু, যার নামে ব্যবসার থেকে বেনামি ব্যবসায়ী বেশি। মাস মাইনে বলে কিচ্ছু নেই, যখন কাজ তখন আমদানি, যেমন কাজ তেমন কামাই। কাজ তো নয়, মরা বাঁচার লড়াই। প্রথম প্রথম এইসব কাজে অনেক উৎসাহ থাকে, তারপর ক্রমশ কষ্ট, গ্লানি, অনুশোচনা। কারণ কামু রোজ মদ খেলেও মাতাল হয় না। বুদ্ধি খাটিয়ে কাজের বিনিময়ে পয়সা আদায় করে, তা বলে ফেরেববাজ নয়, এমনকি তোলাবাজও নয়। মাস্তানি সে করে ঠিকই, তবে প্রথাগত অর্থে মস্তান নয়। জীবনে কোনোদিন একটা মার্ডারও করেননি। তার সত্ত্বেও একেবারে দাগি মাস্তান ছাড়া কেউ তার সঙ্গে পাঙ্গা নেওয়ার সাহস দেখায় না। সবার ওপরে পয়সার কাছে নিজের মনটাকে বিকিয়ে দেননি। একদিন মদ না খেয়েও থাকতে পারেন, কিন্তু মেট্রো সিনেমায় ইংরাজি ছবি না দেখে কিছুতেই থাকতে পারেন না। সবার উপরে তার মধ্যে কাজ করে একটা সচেতন মন। তাই সে নিজেকেই প্রশ্ন করে, আমি কি এই করতেই পৃথিবীতে এসেছি? মনে মনে ভেজে নেয়, একটা ঠিকঠাক কিছু পেলেই এই কাজ ছেড়ে দেব। কিন্তু মুশকিলটা হলো, একটা কাজে মানুষ দক্ষ হয়ে উঠলে তাকে কেউ আর অন্য কাজ কিছুতেই দিতে চায় না। অন্ধকার গলিতে একবার ঢুকলে সেই রাস্তা বদল করা অত্যন্ত কঠিন। কিন্তু অন্ধকার গলিপথ থেকে বড় রাস্তার আলোয় দাঁড়াবার জন্য নিজের সঙ্গে নিজেই মরিয়া হয়ে চেষ্টা করে চলেছেন কামু। তাই সেই সন্ন্যাসীর কথা তার মনে এখনও আশা জাগায়, তার কপালে অন্য কাজ নিশ্চয়ই লেখা আছে। ভালো কিছু পাওয়ার জন্য মরার আগে পর্যন্ত চেষ্টা করে যেতেই হবে। ইতিমধ্যে বরেনবাবুর দেওয়া ঠিকানায় বেশ কয়েকবার গিয়ে অনেক চেষ্টা করেছিলেন কামু, কিন্তু কিচ্ছু লাভ হয়নি। কারণটা তার কাছে একেবারে জলের মতো পরিষ্কার। সিনেমা তৈরির মূল সমস্যাটা হলো, সিনেমা তৈরির যারা ঠিকা নিয়ে রেখেছেন তাদের কাছে সুন্দর মুখ দেখতে সুন্দর না হলে সিনেমায় সুযোগ হয় না। নিজেকেই নিজে প্রশ্ন করেন, সিনেমা তো সমাজের ছবি দেখায়, তাহলে আমাদের সমাজের সব লোককে কি সুন্দর দেখতে? দাড়ি কামানোর আয়নার সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবতেই থাকেন। দিনের পর দিন তার ভাবনার সঙ্গে তাল মিলিয়ে হতাশা তার গলা টিপে ধরবার জন্য ক্রমশই এগিয়ে আসে। এই নিরাশ হয়ে পড়া অবস্থায় হঠাৎ খবরের কাগজের একটা বিজ্ঞাপন আচমকাই তার চোখে পড়ে যায়, আর সেই জন্য আজ কামু এসেছেন অডিশন দিতে। আজ এই পর্যন্তই। পরের অংশটা আগামী বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা 6:30টায়। কেমন লাগলো চ্যানেলটা subscribe করে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।